আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আবারও চলে এলাম খুবই সুস্বাদু একটা ভর্তা রেসিপি নিয়ে শেয়ার করতে। আর শীতের এই মৌসুমে ফুলকপি আর টমেটোর ভর্তাটা এতটা মজার হয়, আপনারা একবার হলেও এই রেসিপিটা
করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করবেন। ফুটন্ত পানিতে সেদ্ধ করে ফুলকপি এই মজার ভর্তা রেসিপিটা খুব সহজেই কিন্তু তৈরি করা যায়। তাহলে চলুন মূল রেসিপিতে। তো প্রথমে আমি এখানে ফুলকপি নিয়ে নিয়েছি, একটা ফুলকপির অর্ধেক নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এরকম ফ্রেশ দেখে ফুলকপি নিতে। এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি, আর তারপর পিস পিস করে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে 3টা টমেটো নিয়েছি মাঝারি সাইজের, আর অবশ্যই চেষ্টা করবেন একদম পাকা টমেটো নিতে। একটা রসুন নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি আর শুকনো মরিচ নিয়েছি পরিমাণ মতো। তো এখন সরাসরি চলে যাব চুলাতে। এগুলো ফুটন্ত গরম পানিতে আমি সেদ্ধ বসিয়ে দিব। প্রথমে ফুলকপিগুলো খুব সুন্দর করে সেদ্ধ করে নেব। 7 থেকে 8 মিনিট এগুলো সিদ্ধ করলেই কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে। অল্প একটু লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি অপেক্ষা করব 7 থেকে 8 মিনিটের মতো। তো ফিরে এলাম আমি 7-8 মিনিট পর। তো আমার ফুলকপিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। আর ফুলকপি যদি ভালো হয়, দেশি ফুলকপি হয় এরকম, দেখবেন সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, সময় কম লাগবে। এগুলো পানি ঝরিয়ে স্ট্রেনার দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আর খুবই অল্প সময়ের মধ্যে আপনারা মুখরোচক এই ভর্তার রেসিপিটা করে খেতে পারবেন। গরম গরম ভাতের সাথে শীতের এই মৌসুমে কিন্তু ভীষণ ভালো লাগে ভর্তা খেতে। তো এগুলো স্ট্রেনার দিয়ে ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। আর চুলাতে প্যান বসিয়ে সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো। 4টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি আমি। এগুলো প্রথমে ভেজে নেব। তো শুকনো মরিচের বোটাটা রেখে ভাজতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন শুকনো মরিচগুলো মুচমুচে থাকবে। তো শুকনো মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে নিব আমি। এখন রসুনের কোয়াগুলো দিয়ে দিচ্ছি প্রথমে, তারপর টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। সব কিছুই দিয়ে আবারও আমি তেলের সাথে খুব সুন্দর করে ভেজে নেব। তো ফুলকপিগুলো আমি দিয়ে দিব। সুন্দর করে তেলে ভেজে নিলে পানিটাও শুকিয়ে যাবে আর ভর্তাটা খেতেও ভীষণ ভালো লাগবে। আর টমেটো একদম পুরা পুরা করে চেষ্টা করবেন ভেজে নিতে। চুলার জালটা মিডিয়ামে রেখে এগুলো আমি সুন্দর করে তেলের সাথে ভেজে নেব। ফুলকপিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, আর হচ্ছে টমেটোগুলো একদম পুরা পুরা করে ভেজে নেব। তো চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখবেন আর নেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু প্যানের গায়ে লেগে যেতে পারে। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করবেন আর ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।
তো এগুলো কিন্তু আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, ব্রাউন কালার করে দেখুন আমি সুন্দর করে পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। তো এগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। উঠিয়ে ঠান্ডা করে তারপর আমি ভর্তাটা তৈরি করব। আর আমি হাতে ডলে এই ভর্তাটা তৈরি করব, আপনারা চাইলে হামানদাস্তেও পিষেও করতে পারেন। তো প্রথমে রসুনের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবে রসুন যদি খোসা সহ আপনারা ভেজে নেন খুব সহজেই কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নেওয়া যায়। আর এতটা দুর্দান্ত স্বাদের হয় যে ভর্তাটা যখন আপনারা করবেন, করে খাবেন তখন নিজেরাই বুঝবেন। গরম গরম ভাতের সাথে কিন্তু এই ভর্তাটা থাকলে আর কিছুই লাগে না। শুকনা মরিচগুলো একটু লবণ দিয়ে খুব সুন্দর করে গুঁড়া করে নিয়েছি। আমি 3টা শুকনা মরিচ দিয়েছি কারণ আমার মরিচে মোটামুটি ভালোই ঝাল আছে। তো পেঁয়াজ কুচি পরিমাণ একটু বেশি দিয়েছি কারণ ভর্তাতে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো, তেল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ধনিয়া পাতা কুচিটা দিবেন, যে কোনো ভর্তাতে তরকারিতে কিন্তু ধনিয়া পাতা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো এখন আমি সব কিছু হাত দিয়ে চটকে চটকে ভর্তাটা খুব সুন্দর করে মাখিয়ে আমি বানিয়ে নেব। টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিলাম। এখন আমি ভর্তাটা রেডি করে নিব। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা এই ভর্তাটা তৈরি করে খেতে পারবেন। আর এই শীতের মৌসুমে কিন্তু গরম গরম ভাতের সাথে ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। যারা আমার মতো ভর্তা খেতে পছন্দ করেন আশা করি তাদের কাছে খুবই ভালো লাগবে। তো খুব সুন্দর করে হাতে মাখিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর এখন আমি পরিবেশনও করে নিব। আর একটুখানি ধনিয়া পাতা কুচি আমি দিয়ে দিয়েছি আর পরিবেশন করে নিচ্ছি। আর কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা দেখেই বুঝতে পারছেন। তো আশা করি আমার আজকের ভর্তা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন। তো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।